হ্যালো বন্ধুরা, তো আজকে তো হোলি হোলি খেলতে যাব, তো তার আগে খাওয়া দাওয়ার ব্যবস্থা করতে হবে। তো এখানে দেখো ভাই মাংস নিয়ে চলে এসেছে, এই যে দেখো চিকেন, তারপরে এখানে আছে মাটন, আর আছে
এই যে দেখো আদা লঙ্কা।
মাছ। তো রান্না বান্না হবে। তো রান্না বান্না আজকে করবে হচ্ছে আমার মা, মা রান্না করবে
ভাই পেঁয়াজটা দে তো।
পেঁয়াজটা দাও তো মিষ্টু। এই যে
আজকে, মার ডিউটি, আর আমরা সবাই খেলতে যাব। মিষ্টু, মিষ্টু কখন খেলা শুরু করবা?
এখনই রক্তিম
এখনই পাপা? তো এখানে রান্না বান্নার আগে জোগাড় যন্ত্র করে তারপরে আমরা খেলতে বেরোবে বেরোবো। তো চলো সাথে থাকো, ভিডিওটা দেখতে থাকবে।
হ্যালো বন্ধুরা, আমার দুষ্টু মিষ্টু চ্যানেলে সবাইকে স্বাগত। তারপরে এখানে দেখো ভাই কি কি নিয়ে এসেছে বাজার। এখানে দেখো পাবদা মাছ এনেছে মার জন্য, মা মাংস খায় না। আর আর দুষ্টু মিষ্টুর পাপার জন্য নিয়েছে পাঁঠার মাংস, ও মানে মুরগির মাংস খায় না, আর আমাদের সবার জন্য মুরগির মাংস। তো চলো ভিডিওটা স্টার্ট করলাম এখান থেকেই। তো রান্নাবান্নার জোগাড় যন্ত্র এদিকে করে দিচ্ছি, মা রান্না করবে আর আমি, ভাই, ভাইয়ের বউ সবাই মিলে খেলতে বেরোবো। এদিকে দেখো আগে বাড়িতে রং খেলা চালু করে দিয়েছে দুষ্টু মিষ্টু, তো সাথে সাথে সবাই খেলতে শুরু করলাম। আগে মাকে দিয়ে নিলাম সবাই, তো বাড়িতে সবাই সবাইকে দিয়ে তারপর যাব আমরা খেলতে। হ্যাঁ, তো পাশেই এই এইখানে মানে মাইক টাইক সব এনেছে, এখানে গান বাজনা হবে, রং খেলা নাচানাচি সব হবে। তো আমরা যার জন্য বাড়িতেই আগে সেরে নিচ্ছি। আর দুষ্টু মিষ্টুকেও সেখানে নিয়ে যাব না, কারণ ওদের সর্দি কাশির প্রবলেম, ঠান্ডা লেগে যাবে। তাই বাড়িতেই একটু একটু খেলেছে সবার সাথে, খেলে তারপর ওদেরকে ওর দিদন স্নান টান করিয়ে খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছে। আর আমরা খেলেছি কটা পর্যন্ত জানো? তো ভিডিওটা কন্টিনিউ দেখো, বুঝতে পারবে কটা পর্যন্ত খেলেছি আর কীরকম এনজয় করেছি। প্রচুর প্রচুর এনজয় করেছি। এত বছর পর বাপের বাড়িতে এসে এত মানে খেলা, এত মজা করেছি আর বলে বোঝাতে পারবো না। তো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগবে। তো চলো এদিকে মাকে সবাই দিচ্ছি এক এক করে, বাড়িতে সবাই। তো অনেকক্ষণ খেলা হলো, তারপর খেলে ঠেলে দুষ্টু মিষ্টু এদিকে সবাইকে দিচ্ছে, আর আমরাও সবাই মিলে মাকে দিলাম। মানে বাড়ির ফ্যামিলি সবাই আগে খেলে নিলাম, খেলে তারপর বেরোবো।
পায়ে দিতে লাগে।
হ্যাপি হোলি,
তো আমি তো তোর মায়ের দিই নাই, আমি কাউকে দিই নাই, খালি বোতল দিছি।
happy Holi, happy Holi.
আমি তো মাসে ফুটা দিয়ে ঝামেলা সেরে দিয়ে টাইম নাই, আমি স্নান করবো।
আরে আমরা যাবো তো, দাও। আরে টাইম আছে, সারা দিন রয়েছে, কাল তো অব্দি খেলা হবে, কাদা খেলা, চিন্তা নাই।
Happy Holi, হ্যাপি হোলি. এই রংগুলো ভালো না তো, আমাদের এখানে ঠাকুরের রংগুলো কি সুন্দর ছিল।
ওগুলো তো প্যাকেট
ওই ওই
এদিকে আসো, বাবা, সর।
হুম।
হ্যাপি হোলি।
আর মিষ্টু সরিস না কেন?
আগে গুতাই দিতাছো কেন? আগে গুতাই দিতাছো কেন?
মাঠে পরে যাব।
Happy Holi, happy Holi.
চলো দিদুন, ওই দিদুনকে দিয়ে আসি।
আর এটা দেখো, এটা হচ্ছে আমার মাসি, আমার মা আর মাসি দুই বোন, ওরা পাশাপাশি বাড়ি। তো এটা মাসি, মাসির বাড়িতে এসেছে। দুষ্টু মিষ্টু বলে ছোট দিদনকে দিবে রং, তো মাসিকে রং দিচ্ছে। এই দেখো এটা আমার মাসি। তো আমরা সবাই মাসিকে এসে রং দিয়ে গেলাম। তারপর দুষ্টু মিষ্টু ওরা নিজেরা নিজেরা অনেকক্ষণ খেললো। খেলার পর তারপর এদিকে মা রান্না হয়ে গেছে। তো সব ভাবছিলাম সবাই মিলে খাওয়া দাওয়া করে বেরোবো, কেননা কখন খাওয়া দাওয়া হবে কিনা, তাই আগে খাওয়া দাওয়াটা সেরে নিলাম। খাওয়া দাওয়া সেরে তারপর সবাই মিলে বেরোবো। তো এখানে দেখো সবাইকে খেতে দিয়েছি, আমারও খাওয়া হয়ে গেছে। আর এখানে খেলা শুরু হয়ে গেছে। দুষ্টু মিষ্টুর পাপাকে তো পুরো রং দিয়ে সবাই একদম ভূত বানিয়ে দিয়েছে। এত বছর পর খেলতে এসেছে শ্বশুর বাড়িতে, বুঝতেই তো পারছো, শালি শালা বৌদি যারা যারা আছে একদম সবাই একদম ধরেছে, একদম সেইভাবে একদম রং লাগিয়ে কি অবস্থা। এখানে তারপর এখানে বক্স নিয়ে এসেছে, মিউজিক চলছে, সবাই নাচ গান হোলি খেলা চলছে। আর মিউজিকটা আমি মিউট করে দিয়েছি, কারণ মিউজিকটা যদি কপিরাইট এসে যায়, যার জন্য আমি মিউজিকটা বন্ধ করে দিয়েছি। আর নাচ গান হই হুল্লোড়, মানে এই জায়গাটা আমার দিদির বাড়ির পাশে জায়গাটা, মা মাঠের মতো অনেকটা জায়গা, এখানেই সবাই খেলাধুলা করেছি। তারপরে এইখানে খেলে নাচ গানা করে চলে গিয়েছিলাম কাকার বাড়িতে।
আরে দিদির জন্য দাঁড়াচ্ছে।
তারপরে দেখো বাড়ির সামনে কিছুক্ষণ খেলাধুলো করে তারপরে চলে এলাম। এটা হচ্ছে আমার কাকার বাড়ি। তো কাকার বাড়িতে চলে এলাম। এর আগের ব্লগে তোমরা দেখতেই পেয়েছো নতুন ভাই বউ ও ভাই বিয়ে করেছে, তো সেখানে চলে এলাম। তো এসে কোনো লাভ হলো না, ভাই ভাইয়ের বউ ওর শ্বশুর বাড়ি চলে গেছে খেলতে। তো কাকা কাকিকে রং দিয়ে তারপর চলে গেলাম আমাদের পুরোনো বাড়িতে। মানে আমাদের দুটো বাড়ি, তোমাদেরকে আগের ব্লগে সবই বলেছি, দুটো বাড়ি। তো এখানে আমার বড়দা আর মেজদা থাকে, আর ছোটো ভাইয়ের কাছে মা থাকে, তো আমরা এসে তো মায়ের এখানেই বেশিরভাগটা থাকি, ওইখানেই উঠি, যার জন্য ওইখানের ব্লগই তোমরা বেশি দেখতে পাও। তো এটা হচ্ছে আমার দাদার বাড়ি, এটা বদ্দা, বড় বৌদিকে রং লাগালাম, শ্রদ্ধা শ্রদ্ধা ভাইয়ের আর বউকে লাগালাম, দাদা বাড়িতে নেই, তো লাগিয়ে তারপরে চলে যাব আবার ওই মাঠে, নাচ গান শিখ করে সবাই খেলবো, আবার ওইখানে যাব। তারপর দেখো দেওয়া শেষ এই বাড়িতে। তারপর রাস্তা দিয়ে যাচ্ছি, দেখো প্রচুর মানুষ, খেলাধুলো হই হুল্লোড় হচ্ছে। তো বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো অবশ্যই বলবে, লাইক কমেন্ট শেয়ার করবে। তারপর আবার চলে এলাম, এই দেখো আমাদের খেলার মাঠে, এখানে বক্স <laughs> লাগিয়েছে। তা আবার সবাইকে রং টং দিয়ে আবার আমরা এখানে চলে এলাম। এই দেখো বক্স এখানে বাজছে আর নাচ গান হচ্ছে পুরো। আর মিউজিকটা তোমাদের সাথে শেয়ার করতে পারছি না, কি নাচের নাচ করছি, গানের নাচ, পুরো নাচ গান চলছিল। তো বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট করবে। আর এত বছর পর আমরা তো পুরো এনজয় করলাম, মানে এরকম খেলা আমি বিয়ের পরে এই প্রথম খেললাম। খেলেছি বিয়ের আগে, কিন্তু বিয়ের পর শ্বশুর বাড়িতে গিয়ে এইভাবে খেলা খেলিনি। তো বিয়ের এই পনেরো বছর পর এইভাবে পুরো মস্তিতে খেললাম।
চোখে নিচে, মুখে কেন, গালে কেন নেই? মোবাইলে কি হিং দিল নাকি মোবাইলে? হ্যালো বন্ধুরা, শেষ খেলা, এখন বাজে চারটা, খেলা শেষ, এখন স্নান করব। সবাই ভূত হয়ে আছি। এটা হচ্ছে আমার ভাগনা, আমার দিদির ছেলে, আর এনাকে তো চিনতেই পারো। সবাই ওই যে আরাম করছে, খেলা শেষ, এখন বাড়ি যাওয়া যাক। চলো, মা গরম জল করে বসে আছে, আমাদের ডাকছে, এখন স্নান করবো। এই এই চল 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 সবাই চল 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 চলো চলো।